ইনসাফ যদি কায়েম হতে হয়, আল্লাহর জমিন, আল্লাহর আইন চলবে। আল্লাহ রব্বুল আলামিনের আইন যদি এ দেশে চলে, তাহলে প্রত্যেকটি মানুষ তার ইনসাফ সে ফিরে পাবে, ঠিক কিনা বলেন? প্রিয় হাজিরিন, আজ দেখবেন বাংলাদেশ নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে। প্রিয় মুসলমান ইমানদার, এ বাংলার জমিন সকলেই বসবাস করবে, মুসলমান থাকবে, হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এদেশ। কিন্তু আজ বাংলার জমিনে আমরা দেখেছি গোটা 15 বছরে মুসলমানরা মাহফিল করবে, সহজে মাহফিল করতে পারে নাই। উলামায়ে কেরাম মাহফিলে আল্লাহ তাআলার মুবারক ইবাদত জিহাদের কথা বলেছে, তাদেরকে জঙ্গি বলে গ্রেফতার করা হয়েছে। আপনারা দেখেছেন এ বাংলার জমিনে বিভিন্ন জায়গা থেকে আলেম ওলামাদেরকে গ্রেফতার করে, মাদ্রাসা থেকে গ্রেফতার করে সম্মুখে কিছু বই রেখে ফাজাইলে আমল সহ একদম তাবলিগের একদম সাদামাটা কিতাব অন্যান্য বই রেখে বলেছে জিহাদি বই পাওয়া গেছে, তাদেরকে বিভিন্নভাবে গ্রেফতার করে শত শত দিন তাদেরকে জেলখানায় আবদ্ধ করা হয়েছে, ঠিক কিনা? প্রিয় হাজিরিন, আবার দেখবেন এ মানুষগুলো মুক্তিযুদ্ধর নাম নিয়ে অনেক নাচানাচি করেন। মুক্তিযুদ্ধর নাম শুনলে খুশি হন, আর জিহাদের নাম শুনলে বেজার হন। মুক্তিযোদ্ধা যুদ্ধ কি বসে থেকে করেছেন, নাকি ওটাও যুদ্ধ ছিল? যুদ্ধ আল্লাহর দিনের জন্য সকলেই যারা যুদ্ধ করে সেটা জিহাদ বলা হয়। প্রিয় হাজরিন, আজ দেখবেন এ বাংলার জমিনে মুসলমানদের ভিতরে বিভেদ সৃষ্টি করার জন্য, এ বাংলাদেশকে অস্থিতিশীল তৈরি করার জন্য ইসকন নামীয় সংগঠন বিভিন্নভাবে আক্রমণ করার চেষ্টা করেছে। এই ইসকন আজ দেখবেন চট্টগ্রামে কিছুদিন আগে একজন সরকারি আইনজীবী যে ইসকনের বিরুদ্ধে লড়ার কারণে তাকে আক্রমণ করে জবাই করে দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, এ বাংলাদেশে মুসলমানদের অনেক সংগঠন ছিল, হেজবুত তাহরির নামে একটি সংগঠন ছিল, উগ্রবাদিতার কারণে, সন্ত্রাসীর কারণে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। ইসকন কোনো হিন্দুদের সংগঠন নাই, ইসকন একটি উগ্রবাদী সংগঠন। এ বাংলার জমিন থেকে এই সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ করতে হবে, ঠিক কিনা? এ বাংলার জমিনে যারা ধর্মের নাম নিয়ে সন্ত্রাসী করবে, সে হিন্দু হোক অন্যান্য সংগঠনের ব্যক্তি হোক, তাদেরকেও নিষিদ্ধ করতে হবে। এ জমিন মুসলমানদের জমিন, এ জমিনের মধ্যে যারা ইসলামের বিরুদ্ধাচারণ করবে, ইসলামের উপরে যারা আঘাত আনবে, এ বাংলার মুসলমান তাদেরকে জুটা পিটা করে বাংলাদেশ থেকে বিতাড়িত করবে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এ জমিন শাসন করেছে মুসলমানেরা, ভারত শাসন করেছে মুসলমানেরা।
আজ বাংলাদেশের উপরে ভারতের গুজরাটের কসাই মোদী সরকার প্রভাব খাটাতে চায়। আমরা বলতে চাই, এ জমিন গুজরাট নয়, এ জমিন মুসলমানদের জমিন, এ জমিন শাহ আহমদ শফির জমিন, এ জমিন আল্লামা বাবুনগরের জমিন, এ জমিন চরমোনাইর পীর ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির জমিন, এ জমিন শাহজালাল ইয়ামানের জমিন। এ জমিনের মধ্যে ইসলামের যারা বিরুদ্ধাচারণ করবে, ইসলামের বিরুদ্ধে যারা আওয়াজ দিবে, তাদেরকে এ জমিন থেকে জুতা পিটা করে বিদায় করা হবে ইনশাআল্লাহ।